ইসলামিক ইতিহাসের নানা প্রেক্ষাপটে পবিত্র কোরআনে বিভিন্ন ঘটনার বর্ণনা করা হয়েছে এর মধ্যে অন্যান্য রাসুলদের পাশাপাশি ইউসুফ আল্লাহ সাল্লাম কোরআনের বৃহৎ অংশ জুড়ে রয়েছেন পবিত্র কোরআনে ইউসুফ আল্লাহ সাল্লামকে নিয়ে একটি সম্পূর্ণ সুরা রয়েছে এটি হল কোরআনের বারোতম সুরা সুরা ইউসুফ কোরআনে বর্ণিত বিভিন্ন সুরার আয়াত এবং ঘটনা বিভিন্ন স্থানে নাজিল হলেও সুরা ইউসুফের একশো এগারোটি আয়াতের মধ্যে মাত্র চারটি ব্যতীত একশো ষাটটি আয়াত মক্কায় নাজিল হয় এ সুরায় ইউসুফ আলাইসাল্লামের বাল্যকাল থেকে মিশরের ক্ষমতায় আরোহণ পর্যন্ত চাঞ্চল্যকর তথ্য এবং তাকে কেন্দ্র করে মিশরের মোহগস্ত নারীদের নিয়ে ধারাবাহিকভাবে বর্ণিত হয়েছে পবিত্র কোরআনে অন্য নবীদের কাহিনী বিভিন্ন সুরায় বর্ণিত হলেও ইউসুফ আলাইসাল্লামের কাহিনী স্বতন্ত্রভাবে কেবল একটিমাত্র সুরায় বর্ণিত হয়েছে নানাবিধ শিক্ষামূলক ও চমকপ্রদ বর্ণনার কারণে সুরায় ইউসুফকে কেন্দ্র করে ইতিহাসের বিভিন্ন সময় রচিত হয়েছে একাধিক সাহিত্য এমনকি বর্তমানে ডকুমেন্টারি থেকে শুরু করে চলচ্চিত্র ও সিরিজ নির্মাণ করা হচ্ছে তবে সাহিত্যে বা চলচ্চিত্রে বর্ণিত সব ঘটনা বা চরিত্র কোরআন ও হাদিস সমর্থন করে না কারণ অনেক সময় পর্দায় কিছুটা বাড়িয়ে চিত Turn got a high. ইউসুফ আলাহ সাল্লামের পরিচয় নবী ইউসুফ আল্লাহাল্লাম ছিলেন নবী ইয়াকুব আল্লাহাল্লামের এগারোতম পুত্র তিনি ইয়াকুব আলাইসাল্লামের জন্মভূমি কেনান নামক স্থানে জন্মগ্রহণ করেন পরবর্তীতে এটি হেব্রন নামে পরিচিত হয়ে ওঠে ইউসুফের পিতামহ ছিলেন ইসলামের আরেক সম্মানিত নবী ইব্রাহিম আলাহাইসাল্লাম তারা সবাই কেনান বা ফিলিস্তিনের হেব্রন এলাকার বাসিন্দা ছিলেন বর্তমানে কেনান ফিলিস্তিনের একটি অংশ ইয়াকুব আলাহাইসাল্লামের প্রথম স্ত্রী লাইয়া বিনতে লাইয়ানের গর্ভে জন্ম নেয় দশ পুত্র লাইয়ার ছোট বোন রাহিলকে বিয়ে করেন ইয়াকুব আলাইসাল্লাম তাদের ঘরে জন্ম নেন দুই পুত্র ইউসুফ আলাই এবং তার ছোট ভাই একাধিক বর্ণনা থেকে পাওয়া যায় মেরাজের রাত্রে তৃতীয় আসমানে ইউসুফ ইউসুফ্লামের সাক্ষাৎ লাভ করেছিলেন এবং তাকে অত্যন্ত সুদর্শন বলে হাদিসে বর্ণনা করা হয়েছে ছোটবেলা থেকেই ভীষণ সুদর্শন ও জ্ঞানের অধিকারী ছিলেন ইউসুফ আলাইসাল্লাম তাই বাবা ইয়াকুবেরও প্রিয় পুত্র ছিলেন তিনি ছোট থেকে নানা অলৌকিক ঘটনার মধ্য দিয়ে তিনি একসময় বনে যান সমগ্র মিশরের গভর্নর অথচ একটা সময় কেনানে ক্ষুদ্র কুঠরিতে জীবন কাটাতে হতো তাকে এমনকি প্রথম জীবনে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে তাকে গহীন কূপে নিক্ষেপ করে পরে সেখান থেকে তিনি কৃতদাস হিসেবে মিশরের বাজারে বিক্রি হয়েছেন পরবর্তীতে আবার জুলেখার কুটু চালে জেলের আসামি হয়েছেন এবং শেষ জীবনে এসে মিশরের ক্ষমতাধর ব্যক্তি হিসেবে নিজেকে অধিষ্ঠিত করেন স্বপ্নের ব্যাখ্যা প্রদানের ক্ষেত্রেও দুর্লভ ক্ষমতা বা দক্ষতা তাকে সে সময় প্রসিদ্ধ করে তোলে তিনি নবী হিসেবে তৎকালীন সময়ে মূর্তি উপাসকদের পরাজিত করে তাদের মাঝে এক আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করেছিলেন সৎ ভাইদের চক্রান্তে কূপে নিক্ষেপ পবিত্র পবিত্রকুরআ সুরা ইউসুফের আট থেকে আঠারো নম্বর আয়াতের বর্ণনা থেকে জানা যায় যে ইয়াকুব আলাহিসাল্লামের কাছে তার জন পুত্রের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি আদরের মূলত তার সৌন্দর্যের কারণে শিশুকালে তিনি সবারই প্রিয় পাত্র ছিলেন যা তার সৎ ভাইয়েরা মোটেও ভালো চোখে দেখত না তাই তারা ইউসুফ আলাইসাল্লামকে শিশু অবস্থায় পিতার কাছ থেকে দূরে সরানোর ঘৃণ্য চক্রান্ত শুরু করেন ইয়াকুব আলাহ পরিবারের তখন পেশা ছিল মেষ চড়ানো এক সময় তার ছেলেরা ইয়াকুব আলাই কাছে ইউসুফ আলাইসাল্লামকে তাদের সঙ্গে নিয়ে মেষ চড়ানোর অনুমতি চান কিন্তু ইয়াকুব আলাইসাল্লাম কখনও পুত্র ইউসুফ আলাইসাল্লামকে চোখের আড়াল করতেন না তাই তাকে নেকড়ে বা খেয়ে ফেলতে পারে উল্লেখ করে নিষেধ করেন তবে ইউসুফের ভাইয়েরা ইউসুফকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার কথা বলে বাবা ইয়াকুব আলাহিসাল্লামকে রাজি করান প্রথমে ইউসুফকে হত্যা করার পরিকল্পনা করলেও বড় ভাইয়ের পরামর্শে হত্যার বদলে কূপে ফেলে দেওয়া হয় আর তার কাপড়ে রক্ত মাখিয়ে তা বাড়িতে নিয়ে বাবাকে দেখান এবং তারা বলেন ইউসুফকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে বাবা ইয়াকুব সাল্লাম এ ঘটনা শুনে শোকে মুমূর্ষ হয়ে পড়েন তিনি পুত্র হারানোর শোকে কাঁদতে কাঁদতে এক পর্যায়ে অন্ধ হয়ে যান কূপ থেকে উদ্ধার এবং কৃতদাস হিসেবে বিক্রি সুরা ইউসুফের ১৯ নম্বর আয়াতে কূপ থেকে শিশু ইউসুফ আল্লাহামকে উদ্ধারের কাহিনীর সংক্ষিপ্ত আকারের বর্ণনা করা হয়েছে তাফসির কারকদের মতে সিরিয়া থেকে মিশরগামী একটি কাফেলা একদিন ওই কূপের পাশ দিয়ে যাচ্ছিল তাদের মধ্যে ইবনে নামক এক ব্যক্তি পানি সংগ্রহের জন্য কূপে বালতি নিক্ষেপ করেন বালতি ও সংযুক্ত দড়ির সঙ্গে এক সময় সুদর্শন বালক ইউসুফ আল্লাহ সাল্লাম উঠে আসেন এতে মালিকের চোখ উল্লসিত হয়ে ওঠে কারণ তিনি এর আগে এমন সুদর্শন বালক কখনো দেখেননি মালিক মনে মনে তাকে মিশরে বিক্রি করার পণ করলেন কারণ এর বিনিময়ে প্রচুর অর্থ পাওয়া যাবে সে সময় মিশর ছিল দাস ক্রয় বিক্রির জন্য বিখ্যাত মিশরের অভিজাত শ্রেণী তখন দাস কিনে তাদের বিভিন্ন কাজে ব্যবহার করত তাফসির কারকদের অপর এক বর্ণনা থেকে জানা যায় ইউসুফের ভাইদের মধ্যে ইয়াহুদা তাকে অনেক স্নেহ করত ইউসুফকে কূপে ফেলার সিদ্ধান্ত নিয়ে ইয়াহুদা শুরুতেই ভাইদের বিরুদ্ধ চারণ করেন কিন্তু পরবর্তীতে সবার চাপে পড়ে তাকেও ভাইদের সিদ্ধান্ত মেনে নিতে হয় ইয়াহুদা টানা দুই দিন কূপে থাকা ইউসুফ আলাহিসাল্লামকে খাবার দিয়েছিলেন তৃতীয় দিন ইউসুফকে কূপে দেখতে না পেয়ে ইয়াহুদা ব্যাকুল হয়ে পড়েন তিনি তাকে খুঁজতে থাকেন এবং এক পর্যায়ে ওই কাফেলার সন্ধান পান যারা ইউসুফকে মিশরে বিক্রির জন্য নিয়ে যাচ্ছিল ইয়াহুদা কাফেলার লোকদের কাছে ইউসুফ আল্লাহ সাল্লামকে পলাতক দাস হিসেবে উল্লেখ করেন এবং কাফেলার লোকেরা তাকে চুরি করেছে বলে অভিযোগ তোলেন ফলে ভীত সন্ত্রস্ত কাফেলার লোকজন অর্থের বিনিময় ইউসুফ আলাহিসাল্লামকে কিনে নেন এবং মিশরে চলে যান মিশরের দাসদাসী বিক্রির হাটে সুদর্শন ইউসুফ আলাহিসাল্লামের আগমন সবার মধ্যে সারা ফেলে মিশরবাসী এর আগে এমন সুদর্শন বালক কখনো দেখেনি তারা নিজেদের মধ্যে বলা করতে শুরু করে যতই অর্থ লাগুক এই বালককে কিনতে হবে ফলে ইউসুফকে ক্রয় করা নিয়ে সবার মধ্যে তুমুল প্রতিযোগিতা শুরু হয় সবার অংশগ্রহণে নিলামে ইউসুফের দাম ক্রমেই বৃদ্ধি পেতে থাকে এক পর্যায়ে ইউসুফ আলাহিসাল্লামের ওজনের সমপরিমাণ সোনা মৃঘনাভি এবং রেশমি বস্ত্রের বিনিময় তাকে কিনে নেন তৎকালীন মিশরের সেনাপতি কুতিপার কোন কোনো বর্ণনায় পাওয়া যায় তৎকালীন মিশরের আজিজে মিশর অর্থাৎ মিশরের অর্থ ও খাদ্যমন্ত্রী তুল্য রাজসভার একজন সদস্য ইউসুফ আলহ্লামকে কিনে নেন মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন আজিজে মিশরের ঘরে ইউসুফ আলাইসাল্লাম পবিত্র আনে ইউসুফ আলাইসাল্লামকে নিয়ে সর্বাধিক আলোচিত ও চাঞ্চল্যকর ঘটনার নেপথ্যে থাকা প্রধান দুই চরিত্রের নাম সরাসরি উল্লেখিত হয়নি সুরা ইউসুফে ইউসুফ আলাইসাল্লাম ক্রয়কারীকে আজিজ বা মন্ত্রী হিসেবে এবং তার স্ত্রীকে আজিজের স্ত্রী বা তার স্ত্রী হিসেবে সম্বোধন করা হয়েছে তবে তাফসির কারকগণ ও ঐতিহাসিকদের বর্ণনা মতে এই আজিজের স্ত্রী হলেন ইতিহাসখ্যাত জুলেখা আবার অনেকের মতে তার প্রকৃত নাম রঙ্গিল আর উপাধি ছিল জুলেখা সুরা ইউসুফের একুশ নং আয়াত থেকে জানা যায় মিশরের যে ব্যক্তি ইউসুফ আলাইসাল্লামকে ক্রয় করেছিলেন সে তার স্ত্রীকে ইউসুফ আলাইসাল্লামের প্রতি বিশেষ যত্নবান হওয়ার নির্দেশ দেন এবং ইউসুফকে তার নিকট উপহার হিসেবে উল্লেখ করেন এক বর্ণনা থেকে জানা যায় মিশরের তৎকালীন সেনাপতি কুতিপার ইউসুফকে নিয়ে রাজা আমেন হতোপের দরবারে নিয়ে যান রাজা তখন ইউসুফের জ্ঞান ও সৌন্দর্য দেখে মুক্ত হন এবং তাকে মিশরীয় নাম ইউজারশিফ বলে ডাকেন আজিজে মিশরের প্রাসাদে ছোট্ট ইউসুফ আল্লাহ সাল্লাম এবং জুলেখার পরিচয় হয় জুলেখার ঘরেই তিনি কৈশোর পেরিয়ে যুবক হয়ে ওঠেন জুলেখা ক্রমেই যুবক ইউসুফ আল্লাহ সাল্লামের সৌন্দর্যের প্রতি আসক্ত হয়ে পড়েন মূর্তি উপাসক জুলেখা তার ঘরে থাকা মূর্তির সামনে অন্যায় আবদার করতে ভয় পেতেন বলে কাপড় দিয়ে মূর্তির চোখ ঢেকে দিয়ে ইউসুফ আলাইসাল্লামকে নানাভাবে প্রলুব্ধ করতে সচেষ্ট ছিলেন অন্যদিকে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ইউসুফ আলাহিসাল্লাম আল্লাহ পদত্ত ইমানের শক্তিতে সব ধোকা ও প্রলোভনের ছিলেন এবং সবসময় এ পথ ছাড়ার অনুরোধ জানান কিন্তু ইউসুফ প্রেমে পাগল জুলেখা ছিলেন বড্ড একরোখা সুরা ইউসুফের তেইশ নং আয়াত থেকে জানা যায় একদা জুলেখা ইউসুফ আল্লাহ সাল্লামকে ঘরে একা ডেকে এনে দরজা বন্ধ করে দেন এবং তার প্রতি অশ্লীলতার আহ্বান জানান কিন্তু ইউসুফ আলাই সাল্লাম মহান আল্লাহ দত্ত জ্ঞান ধৈর্য ইমান এবং ভীতির কারণে তা সরাসরি প্রত্যাখ্যান করেন এবং তিনি দ্রুত জুলেখার ঘর থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করেন কিন্তু জুলেখার ঘর থেকে প্রবেশ ও বের হওয়ার দরজা ছিল অনেকগুলো প্রত্যেকটি দরজায় জুলেখার নির্দেশে আগেই তালা লাগিয়ে দেওয়া হয়েছিল ফলে ইউসুফ আলাইসাল্লাম নিরুপায় হয়ে পড়েন তিনি আল্লাহর দরবারে তাকে রক্ষার জন্য ফরিয়াদ করেন এরপর আল্লাহ তার ফরিয়াদ কবুল করলেন অলৌকিকভাবে সব দরজা খুলে যেতে থাকে এবং ইউসুফ একে একে সব দরজা চৌকাট ডিঙাতে শুরু করে এই সময় জুলেখা হঠাৎ পেছন থেকে ইউসুফ আলাহিসাল্লামকে জাপটে ধরলে তার পরিদেহ জামা পেছন থেকে ছিঁড়ে যায় ইউসুফ আলাহিসাল্লাম ও জুলেখা দরজার বাইরে তার স্বামী আজিজকে দেখতে পান ঠিক তখনই চতুর জুলেখা তার সুর পাল্টে ফেলেন সুরা ইউসুফের পঁচিশ নং আয়াত থেকে জানা যায় এ সময় ইউসুফ আলাহিসাল্লামের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে কারাগারে পাঠানো বা অন্য কোনো কঠিন শাস্তির দাবি করেন জুলেখা ছাব্বিশ নং আয়াতে বর্ণিত হয় তখন ইউসুফ আলাইসাল্লাম প্রকৃত সত্য তুলে ধরেন এবং জুলেখার পরিবারের একজন সঠিক সাক্ষ্য প্রদান করেন পবিত্র আনে এই সাক্ষ্য প্রদানকারীর বিস্তারিত পরিচয় নেই তবে তাফসির এবং প্রচলিত বর্ণনা অনুসারে এই সাক্ষ্য ছিল একটি নিতান্ত ছোট্ট কন্যা শিশুর যার মুখে তখনও স্পষ্ট করে কথা ফোটেনি কিন্তু অলৌকিকভাবে সেই শিশু ইউসুফ আলাহিস্লামের পক্ষে স্পষ্ট ভাষায় রায় দেয় যে ইউসুফ নির্দোষ এই ঘটনায় উপস্থিত সবাই হতভম্ব হয়ে যায় অপর এক বর্ণনায় এবং বিভিন্ন সাহিত্যে এই শিশুকে জুলেখার খালাতো করা হয়েছে সুরা ইউসুফের ছাব্বিশ এবং সাতাশ নং আয়াতের বর্ণনা থেকে জানা যায় সাক্ষীর যুক্তি ছিল ইউসুফ আল্লাহ সাল্লামের জামা যদি পেছন থেকে ছেঁড়া থাকে তবে জুলেখা দোষী এবং যদি সামনে থেকে ছেঁড়া থাকে তবে জুলেখা যা বলছে তা সত্য অর্থাৎ ইউসুফ আলাই সাল্লাম দোষী স্বামী আজিজ যখন ইউসুফ আল্লাহ সাল্লামের জামা পেছন থেকে ছেঁড়া দেখতে পান তখন সব সত্য প্রকাশিত হয় মান সম্মানের কথা বিবেচনা করে আজিজ এ ঘটনা যাতে বাইরের কেউ না জানে তার রাজমহলের সবাইকে নির্দেশ দেন এবং স্ত্রী জুলেখাকেও শাস্তির ভয় দেখান ইউসুফ আলাইসাল্লামের সৌন্দর্যে নারীদের আঙ্গুল কর্তনের ঘটনা মহান আল্লাহ ইউসুফ আলাহাল্লামের প্রতি সদয় হন এবং তাকে জুলেখার ষড়যন্ত্র থেকে উদ্ধার করেন সুরা ইউসুফের তিরিশ নং আয়াত অনুসারে জানা যায় এ ঘটনার পর সমগ্র শহর জুড়ে জুলেখার কুকীর্তি নিয়ে সমালোচনার ঝড় ওঠে রাজপ্রাসাদে যারা আজিজ বিরোধী ছিল তারা এই ঘটনাকে বহুমাত্রিক রং ছড়িয়ে মানুষের কাছে প্রচার করতে থাকে এক পর্যায়ে আজিজের স্ত্রী জুলেখা যখন এই ষড়যন্ত্র বা অপবাদের ব্যাপক প্রচার সম্পর্কে অবগত হন তখন তিনি শহরের গণ্যমান্য মহিলাদের একটি ভোজসভায় আমন্ত্রণ জানান এই ভোজে অন্যান্য খাবারের সঙ্গে প্রত্যেকের জন্য ফল এবং তা কাটার জন্য একটি ধারালো ছুরি রেখে দেওয়া হয় শহরের নারীরা যখন ছুরি দিয়ে ফল কাটায় ব্যস্ত ঠিক তখন জুলেখা তার পূর্ব পরিকল্পনা মতো পাশের কক্ষে থাকা ইউসুফ আল্লাহ সাল্লামকে মহিলাদের সামনে আসতে হুকুম করেন অত্যন্ত আকর্ষণীয় চেহারার অধিকারী ইউসুফ আল্লাহ সাল্লাম যখন সামনে উপস্থিত হন তখন তার সৌন্দর্যের মুখে নারীরা তার দিকে এক পলক তাকিয়ে ফলের বদলে ধারালো ছুরি দিয়ে নিজ নিজ আঙুল কেটে ফেলেন এই সুযোগে জুলেখা সবার উদ্দেশ্যে বলেন যে এই সেই পুরুষ ইউসুফ যার জন্য মহিলারা তার নিন্দা করেছেন সুরা ইউসুফের একত্রিশ নং আয়াত মতে মহিলাদের মন্তব্য ছিল এ তো মানুষ নন এ তো এক মহান ফেরেস্তা এ সময় জুলেখা আবারও তার কুটচাল প্রয়োগ করেন এবং একদিকে ইউসুফ আলহ্লামকে পবিত্র বলে সাক্ষ্য দেন আর অন্যদিকে ভবিষ্যতে ইউসুফ তার কথার অবাধ্য হলে অপমানিত হওয়ার এবং কারাগারে নিক্ষেপ করার হুমকি দেন সভায় উপস্থিত কিছু মহিলাও এতে সায় দেন এবং জুলেখাকে ইন্ধন জোগান সুরা ইউসুফের তেত্রিশ নং আয়াতে বলা হয় এই সময় ইউসুফ আলাহিসাল্লাম মহান আল্লাহর কাছে কুচক্রি মহিলাদের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করেন এবং অপবিত্র ভোগ বিলাসের পরিবর্তে কারাবাসী উত্তম বলে ফরিয়াদ জানান তিনি উপলব্ধি করেন যে কারাগারী হতে পারে তার জন্য নিরাপদ আশ্রয় অন্যথায় কুচক্রী জুলেখা ও অন্য নারীর প্রলোভন ও ষড়যন্ত্র থেকে বাঁচা দিনে দিনে কঠিন হয়ে উঠবে এরপর মহান আল্লাহ ইউসুফ আলাহিসাল্লামের প্রতি সদয় হন এবং এবং তাকে ঘটনাক্রমে কিছুদিন কারাগারে রাখার ব্যবস্থা করেন পরবর্তী জীবনে ইউসুফ আলহ ও জুলেখা সুরা ইউসুফের পরবর্তী অংশে কারাগার থেকে হজরত ইউসুফ আলাহ মুক্তি তৎকালীন রাজার স্বপ্নের ব্যাখ্যা প্রদানের মাধ্যমে রাজ দরবারে আকর্ষণীয় পদ লাভ করেন এমনকি মিশরের দুর্ভিক্ষ মোকাবেলা সৎ ভাইদের উচিত শিক্ষাদান আপন ছোট ভাই বেনিয়ামিনকে কাছে রাখা পিতা ইয়াকুব আলাহ চোখে দৃষ্টি ফিরে পাওয়া এবং সবশেষে পিতামাতাকে রাজদরবারে বসিয়ে সম্মান প্রদর্শনের বর্ণনা রয়েছে তবে আজিজের স্ত্রী বা জুলেখা সম্পর্কে পরবর্তীতে আর কোনো বর্ণনা পবিত্র আনে দেওয়া হয়নি এমনকি হাদিসেও এ সংক্রান্ত বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না হাদিস বা পবিত্রক্যর আনে উল্লেখ না থাকলেও বিভিন্ন সাহিত্যে ইউসুফ আলাই সঙ্গে জুলেখার পুনর্মিলনের বর্ণনা পাওয়া যায় একটি সাহিত্য থেকে পাওয়া যায় কালের বিবর্তনে মিশরের আজিজ অর্থাৎ জুলেখার স্বামী মৃত্যুবরণ করার পর আল্লাতালার নির্দেশে তাদের শুভ বিবাহ সম্পন্ন হয় পরবর্তীতে তাদের কোল জুড়ে পুত্র আফরাইম ইবনে ইউসুফ এবং মাইশা ইবনে ইউসুফের জন্মের বর্ণনা পাওয়া যায় কারো কারো মতে জুলেখার স্বামীর মৃত্যুর পর ইউসুফ আলাহ সাল্লাম মিশরের নতুন আজিজ নিযুক্ত হন এবং তার সঙ্গে জুলেখার বিবাহের ব্যবস্থা করা হয় সুরা ইউসুফের চুয়ান্ন থেকে ছাপ্পান্ন নং আয়াত মোতাবেক মিশরের রাজা ইউসুফ আলাহ সাল্লামকে তখন সম্মান এবং বিশ্বাসী পাত্র হিসেবে গণ্য করেন এবং তাকে বিশ্বস্ত সহচর হিসেবে নিযুক্ত করেন সুরা ইউসুফের আটান্ন নং আয়াতে মিশরের দুর্ভিক্ষের সময় ইউসুফ আল্লাহ সাল্লাম প্রজাদের মাঝে সঠিকভাবে খাদ্য বন্টন করার ইঙ্গিত রয়েছে এবং তার সৎ ভাইদের মাঝেও তিনি খাদ্য বিতরণ করেছে বলে উল্লেখ পাওয়া যায় কেনানের সেই ছোট্ট কুঠুরি থেকে নানা চাঞ্চল্যকর ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তালা একসময় ইউসুফ আলাহি সাল্লামকে মিশরের একজন ক্ষমতাবান প্রশাসকে পরিণত করেন এবং এর মাধ্যমে মিশরে একত্ববাদী খোদার ইবাদত শুরু হয় সুরার শেষ ভাগে একশো এক নং আয়াতে ইউসুফ আলাহ সাল্লাম মহান আল্লাহ তাল্লার নিকট সুক্রিয়া আদায় করে বলেন হে আমার প্রতিপালক তুমি আমাকে রাজ্য দান করেছ এবং স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছ ইসলামের ইতিহাস পারমানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন ইউসুফ আলাহামের জন্মস্থান কোথায় ক মিশরে খ সিরিয়ায় গ সৌদি আরবে কেনানে সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে ইসলামের ইতিহাস পারমানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে